আসসালামু আলাইকুম। সম্প্রতি একশো ষাটটি পদে Social and Economic Enhancement Programme SEEP এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে সিপ এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ক্রেডিট অফিসার। এখানে একশত ষাট জন লোক নিয়োগ করা হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা ডিগ্রি পাস থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে যাদের এক বছরের অভিজ্ঞতা রয়েছে তারা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে আপনাদের বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। আর ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যাদের অভিজ্ঞতা রয়েছে তারা অগ্রাধিকার পাইবেন। কেমন প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পাবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা সুন্দরভাবে ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি সহ পাঠাতে পারেন, অথবা এই যেখানে ইমেল নাম্বার রয়েছে এই ইমেল নাম্বারে আপনারা সিভি পাঠাতে পারেন। আর এই যেখানে ঠিকানা রয়েছে এই ঠিকানায় আপনারা এই ঠিকানার মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়েও কিন্তু ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। কেমন? এছাড়াও কিন্তু এখানে আরও আরও অনেকগুলো পদ রয়েছে, আপনারা এগুলো বিডি জবসে প্রবেশ করে ইনশাল্লাহ দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে এরিয়া ম্যানেজার রয়েছে, তারপর ব্রাঞ্চ ম্যানেজার রয়েছে, এগুলাতেও কিন্তু দুই দিন করে সময় রয়েছে, এগুলাতেও আপনারা আবেদন করতে পারেন। কেমন প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু আপনারা করতে পারেন। এখানে কিন্তু কোনো প্রকার সমস্যা নেই, কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট একটি দরখাস্ত লিখে আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। এই আবেদনটি কিন্তু শেষ হবে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করে আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি সহ আপনারা এই যে ঠিকানায় ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নেবেন। কেমন প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেকে খেয়াল রাখবেন। কেমন প্রিয় বন্ধুগণ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।